বিশেষ্য পদ কাকে বলে, ঠিক আছে? দেখো, যে শব্দে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গুণ, ধর্ম, অবস্থা, কার্য, সমষ্টি ইত্যাদির নাম বুঝায়, তাকে বিশেষ্য পদ বলে। যেমন এখানে উদাহরণ তিনটা দেওয়া আছে, ঠিক আছে? তে বিশেষ্য পদ তো যে কোনো কিছুর নাম তো, না নি? কইছে ব্যক্তির নাম হইতো, মানে মানুষের নাম, না নি? এটা পুরুষও হইতে পারে, মহিলা হইতে পারে। তারপরে বস্তু, বস্তুর নাম, যেমন তোমরা কি দিয়া লেখরায়? খাতা দিয়া লেখরায়? কলম দিয়া খাতাতে লিখরায়। তে কলমটা কি হইলো? বস্তুর নাম হইলো না নি? তোমরারে যদি জিকাই, তোমরা কোন জায়গাতে থাকো, তোমার বাসা কোন জায়গায়, কি কইবায়? এক একজনে কও, যে কোনো, তোমরা কোন জায়গাতে থাকো, যে কোনো এক একজনে কও। তোমার গ্রামের নাম কি? দেও, মুখ থেকে কত, তোমার গ্রামের নাম কি? তে দেওয়ানটা স্থানের নাম হইল কি না হইল না? হইল। তারপরে জাতি, বিভিন্ন ধরনের জাতি থাকে, থাকে না নি? যেমন হিন্দু জাতি, ঠিক আছে? তারপরে ইসলাম ধর্মের মানে মুসলমান জাতি, এইভাবে থাকে তো। তারপরে আছে গুণ, ধর্ম, তারপরে ধর্মের নাম। ধর্মের নামের মধ্যে কি কি আইতে পারে? হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, না নি? অবস্থা, কার্য, সমষ্টি ইত্যাদির নাম বুঝায়, তাকে কি বলে? বিশেষ্য পদ বলে। যেমন এখানে লেখা আছে, শ্রেয়া গান গাইছে। তো এইখানে কও তো কে গান গার? কে গান গার এখানে? শ্রেয়া গান গাইছে। কে গান গার? শ্রেয়ায় গান গার। কে গান গার? তে শ্রেয়া কার নাম? ছেলের নাম না মেয়ের নাম? মেয়ের নাম। তে যে মেয়ের, ছেলে কিংবা মেয়ের নাম, তে এটা মানে কি ব্যক্তি হইল না নি? তে এইখানে বিশেষ্য পদ কোনটা হইব? শ্রেয়া হইব, গান হইব না গাইছে হইব? কোনটা হইব তিনটার মধ্যে? শ্রেয়াটা কি পদ হইব? বিশেষ্য পদ। তারপরে দেখো লেখা আছে, ডায়েরি লেখা খুব ভালো। ডায়েরি লেখা খুব ভালো। কার কার কাছে ডায়েরি আছে? ডায়েরি কার কার ঘরে আছে? ডায়েরির মধ্যে কি করা হয়? যেমন আমরা কোনো একটা স্মরণীয় জিনিস আমরা এগুলোর মধ্যে লিখে থাকি। প্রত্যেক দিন কি করি, এটার মধ্যে লিখি না নি? ডায়েরির মধ্যে অনেক কিছু জিনিস আমরা নোট করিয়া রাখি। তা ডায়েরি লেখা খুব ভালো। এখানের মধ্যে দেখো তো তোমরা বিশেষ্য পদ কোনটা হইতে পারে, কইতে পারবায় নি? যে কোনো বস্তুর নাম, এখানে কিন্তু কোনো ব্যক্তি আছে নি? ব্যক্তি আছে নি ডায়েরি লেখা খুব ভালোর মধ্যে? না বস্তু আছে? বস্তুর নামটা কি?
ডায়েরি লেখা খুব ভালো। এখানে বস্তুর নামটা কি? এখানে বস্তু দেখা যাননি? বস্তুটার নাম কি? ডায়েরিটা কি? ডায়েরিটা কি একটা বস্তু না নি? যেমন তোমাদের কাছে ব্যাগ আছে, ব্যাগটা কি? বস্তু। কলমটা কি? বইটা কি? বস্তু। কাপড়টা কি? তে তোমার ডায়েরিটাও কি হইল? বস্তু। তে বস্তুর নাম আছে ডায়েরি। তে এখানে বিশেষ্য পদ কোনটা হইব? বিশেষ্য পদ কোনটা হইব? ডায়েরি। ঠিক আছে। তারপরে দেখো, দেখি কে কইতে পারে। কাজিরাঙ্গা বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্র, মানে কাজিরাঙ্গাতে বাইরের দেশ থাকিয়া অনেক মানুষরা আয় দেখার লাগিয়া, কারণ কাজিরাঙ্গাতে কি আছে? এক সিংহ গন্ডার আছে, তারপরে অনেক ধরনের জীবজন্তু আছে, আছে না নি? ওইটা দেখার লাগিয়া বাইরের মানুষরা আয়, এটার লাগিয়া এটারে কোয়া হয় পর্যটন কেন্দ্র। কি কোয়া হয়? এখন কথা হইছে, এখানে কি মানুষের নাম দেওয়া না জায়গার নাম দেওয়া? মানে জায়গাটারে আরেকটা কি কোয়া হয়? আরেকটা নামে কি কোয়া যায়? কি নামে জানা যায়? স্থান। কি নামে জানা যায়? তো এখানে স্থানের নাম কি দেওয়া আছে? কি দেওয়া আছে? তে হইলে কাজিরাঙ্গাটা আমরার কোন পদ হইব? কাজিরাঙ্গাটা আমরার কোন পদ হইব? কাজিরাঙ্গাটা আমরার কোন পদ হইব? স্থান পদ কে কইছে? কাজিরাঙ্গাটা আমরার কোন পদ হইব? কোন পদ হইব কাজিরাঙ্গাটা? এখন কোন পদ পড়াম আমরা? বিশেষ্য পদ। কোনো জায়গাতে আমি পড়াইছি নি স্থানীয় পদ? তে কিতার লাগি স্থানীয় পদ কইরা? কাজিরাঙ্গাটা কোন পদ হইব? কোন পদ হইব? কোন পদ হইব?